দুঃখের আঁধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘ যাই গো ভেসে, হতাশার কালো মেঘ যাই গো ভেসে। দুঃখের আঁধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘ যাই গো ভেসে, হতাশার কালো মেঘ যাই গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাঁটায়। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাঁটায়। ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে। জীবনের বাঁকে বাঁকে দেবে আজাজিল ধোঁকা শত রঙিন ফাঁদে। জীবনের বাঁকে বাঁকে দেবে আজাজিল ধোঁকা শত রঙিন ফাঁদে। রাসূলের পথ চিনে নিও তুমি, রাসূলের পথ চিনে নিও তুমি, সফলতা চাও যদি অবশেষে, সফলতা চাও যদি অবশেষে। ক্ষণিকের চাওয়া পাওয়া ভুলে ফিরদাউসের পথে চলো এগিয়ে। ক্ষণিকের চাওয়া পাওয়া ভুলে ফিরদাউসের পথে চলো এগিয়ে। মুক্তির মঞ্জিল পাবে খুঁজে, মুক্তির মঞ্জিল পাবে খুঁজে, ঠাঁই পাবে জান্নাতে অনায়াসে, ঠাঁই পাবে জান্নাতে অনায়াসে। দুঃখের আঁধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘ যাই গো ভেসে, হতাশার কালো মেঘ যাই গো ভেসে।